পুজোর মুখে ফের পথে এসএসসি চাকরি প্রার্থীরা। চাকরি হারাদের বাড়তি দশ নম্বর দেওয়ার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। এই বাড়তি দশ নম্বর দিলে নতুন পরীক্ষার্থীরা বঞ্চিত হবেন, এমনই দাবি দু হাজার পঁচিশে পরীক্ষার্থীদের।
আমরা আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, পুলিশ আমাদের সঙ্গে অসহযোগিতা করছে, পুলিশ আমাদের সাথে অসহযোগিতা করছে, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি।
আজই বিকাশ ভবন পর্যন্ত তারা মিছিল শুরু করেছেন, যে মিছিল আটকে দিয়েছে পুলিশ।
আরো একবার ছবিটা আমরা দেখাবো।
করুণাময়ী থেকে মিছিল শুরু হয়েছিল, যাবে বিকাশ ভবন পর্যন্ত।
এইভাবে পুলিশ, কার্যত মহিলা পুলিশ চাকরি প্রার্থীদের বা পরীক্ষার্থীদের এইভাবে আটকানোর চেষ্টা করছেন, কিন্তু পুলিশের বাধা টপকে পরীক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে।
এই খবরের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। একটা ছোট্ট বিরতির পর ফেরত আসছে এই খবর নিয়ে, সঙ্গে থাকুন।